বিয়ে করলে আমি ১৭ বছর আগেই করতে পারতাম, কিন্তু আমি একটা ২০ বছর ছেলের জন্য আন্দোলন করব। কেন আমি আন্দোলন করব একটা ২০ বছরের ছেলের জন্য? আমাকে যে ভালোবাসবে সেই সে বলবে যে জমিদারের মাইয়া তোকে আমি চাই, চল। আমি ওই বেটাটা না বিয়ে করবো। আমি এমন এমন মানে বোধাই টাইপের আর বোকা মহিলা হবো কেন? একটা পুরুষের লেগে আমাকে আন্দোলন করতে হইব, ঠেকা পড়ছে আমার। যার জন্য আমার স্বামীটা বুড়ো একটা স্বামীর কাছে বিয়ে দিছে, আমার পছন্দ হয় নাই। আমি আর সংসার করতে রাজি না। ছেলে মেয়ে আমাকে অনেক বলছে, মাগো তুমি সংসার করো, বলছি না, সংসার কয়বার করে।
এখন একটাই
একটাই কথা, আমি ১৭ বছর আগে বিয়ে করতে পারতাম কিনা। আমি আন্টি আজকাল এই ৫৭ দিনে আমি কালি ভূত হইছি, আমি অপরূপ সুন্দরী একটা মেয়ে। জিনিস কেন বোঝো না বাবা?
আর সেই
আমি যদি বিয়ে করতাম তাহলে আজকে ১৭ বছর স্বামীকে তালাক দিছি, আমি কি বিয়ে করতে পারতাম না? আমার স্বার্থটা দেখতে পারতাম না? সেদিন তো আমি ৫৪ বছরের নাজমা ছিলাম না বাবা, তাহলে সেদিনই তো আমার সুযোগটা বেশি ছিল। তাইলে আমি কেন আজকে বুড়ি হইলাম? আর আজকে বুড়ো হয়ে আমি ২০ বছরের স্যামরালয়া নাচানাচি করব। আমি কথা প্রসঙ্গে কথা বলি অনেকে জীবনে আমি প্রেম, বিয়ে, সংসার টোটালেই পছন্দ করি না।
আমার
আমার ঢাকার বাড়িওয়ালা অনেক চেষ্টা করছে, আমার বসিলার বাড়িওয়ালা অনেক চেষ্টা করছে আমি একা থাকি দেখে বিয়ে দেওয়ার জন্য। আমি শুধু বলছি আমাকে জনগণ নিয়ে থাকতে দেন, বিয়ের ঝামেলা আমি পছন্দ করি না।
আমি
শিক্ষানবিশ আইনজীবী নাজমা সুলতানা, আজ ১৫ বছর যাবৎ শিক্ষানবিশ আইনজীবী হিসেবেই আছি, কারণ আমি ৩-৪ বার পরীক্ষা দিছি। আমার ফ্যামিলি আমার সফলতা চায় না। আমার ফ্যামিলি বিএনপির টপ লেভেলে আছে। আমার বাবা নেতা তো আনোয়ার মাঝি, উনি ছিল বিএনপির টপ লেভেলের নেতা, এখন মারা গেছে। আর আমার অল ফ্যামিলি বিএনপি। আর আমি ছোটোবেলা থেকেই জাতির পিতাকে যথেষ্ট শ্রদ্ধা করি। একটা সময় ইডেন বিশ্ববিদ্যালয়ে যখন পড়ি তখন থেকে আমি আওয়ামী লীগ করি। আমার অপরাধ আমি আওয়ামী লীগ কেন করি? আমার অপরাধ আমি তাদের কথা কেন শুনি না? আমার ফ্যামিলি, আমার পরিবার, আমার মা, ভাই, বোন। এখন আমার একটা কথা, তোমরা লেখাপড়া করো নাই, তোমরা অন্ধকার ঘরের যাত্রী, তোমাদের কথা মতো চললে আমি অন্ধকারে যাইতে রাজি না। আমার নিজের যোগ্যতায় বাবা আমি টিউশনি করে ডাবল মাস্টার্স কমপ্লিট করেছি, আমার তাও masters of law first class. সেখানে ওরা আমাকে নিয়ে এত এত অত্যাচার করছে দীর্ঘ ৪০ বছর, আমি আর সইতে পারছিলাম না। এরপরে যখন আমি ওদের কথা শুনি না, তখন ওরা আমার ছেলেটাকে সরায় ফেললো। ছেলেটাকে সরায়া ওর লাশ আনছে। এখন লাশের কাগজপত্র দিয়ে বুয়া, মার নামই নাই ডেথ সার্টিফিকেটে। আর ডেথ সার্টিফিকেট আমার ছেলের বয়স থাকবো তখন ২৮, ডেথ সার্টিফিকেটে ২২ বছর। তাইলে কি বোঝা গেল ওই ডেথ সার্টিফিকেটও বুয়া? তাইলে কি বোঝা যাচ্ছে না তারা খুন দুইটা করেছে, ওই লাশ কার এবং যারা গুম করছে সে কে? আমার ছেলে হে কো।
তাইলে আমার ছেলে কই?
আমরা দেখেছি আপনার মেয়ের সাথে একটি ঝামেলা হয়েছে প্রেস ক্লাবের সাথে।
আমার মেয়ে ওদের হাতে আছে, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, এক কথায় ওরা ভয়ে, কারণ ওরা জানে আমার মা সংগ্রামী, আমার মা, আমি যে কোনোখানে আল্লাহর রহমতে জীবনযাপন করতে পারবো, শুধু খারাপ জায়গা ছাড়া, যেহেতু আমি সংগ্রাম করে এতটুকু আসছি, কিন্তু আমার মেয়ে এটা পারবে না। ওরা মানে কি বলে ফার্মের মুরগির মতন তুলু তুলু করে বড় হইছে ওরা, করছি এমনে। বাবা জীবন আগে, অনেকে জীবনটা আগে বাঁচায়, আর আমি এই যে বৃষ্টির মধ্যে, মেঘের মধ্যে, রোদের মধ্যে ফসি গলি এখানে, আমার কিন্তু এগুলি আমার কাছে ড্যাম কেয়ার, কিন্তু আমার মেয়ের কানা করিও মানে পারবে না। সেই ক্ষেত্রে ওরা যা বলে তা তো শুনতেই হবে বাবা, নাইলে আমার মেয়ে রাস্তায় গিয়ে দাঁড়াবে এবং মারা যাবে।
না, আমরা গুঞ্জন শুনতেছি আপনি নাকি 20 বছরের একটি ছেলেকে বিয়ের দাবিতে এখানে অনশনে বসছেন, এ ধরনের গুঞ্জন কেউ বলতেছে আর কি, কথা কথা।
বাবা ওদের পক্ষে কিছু, ওরা যেমন অন্ধকারের যাত্রী, ওদের সাথে যারা থাকে তারাও অন্ধকারের যাত্রী। আমার জীবনে আমি প্রেম, বিয়ে, সংসার টোটালেই পছন্দ করি না। আমার ঢাকার বাড়িওয়ালা অনেক চেষ্টা করছে, আমার বসিলার বাড়িওয়ালা অনেক চেষ্টা করছে আমি একা থাকি দেখে বিয়ে দেওয়ার জন্য। আমি শুধু বলছি আমাকে জনগণ নিয়ে থাকতে দেন, বিয়ের ঝামেলা আমি পছন্দ করি না। একটা জিনিস কেন বোঝো না বাবা, আমি যদি বিয়ে করতাম তাহলে আজকে 17 বছর স্বামীকে তালাক দিছি, আমি কি বিয়ে করতে পারতাম না? আমার স্বার্থটা দেখতে পারতাম না? সেদিন তো আমি 54 বছরের নাজমা ছিলাম না বাবা, তাহলে সেদিনই তো আমার সুযোগটা বেশি ছিল। তাইলে আমি কেন আজকে বুড়ি হইলাম? আর আজকে বুড়ো হয়ে আমি 20 বছরের স্যামরালয় নাচানাচি করব। আমি কথা প্রসঙ্গে কথা বলি, অনেককে বুঝাই যে দেখো আমরা এখনো নারী শাসিত, মানে পুরুষ শাসিতই রয়ে গেছি। তোমরা 100 বছর বয়সে 16 বছরের মেয়ে বিয়ে করো, আর আমরা যদি 10 বছর 15 বছর ছোট বিয়ে করতে যাই তখনই আমাদের সমাজটা বলে মারে বিয়ে করছে, কি ঠিক না? আমি যা যুক্তি দিয়া কথাটা বলি, এটাকে যদি কেউ অন্য কিছু বলে আমার কিছু করার নাই।
না, আমরা কিন্তু দেখেছি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভোলাতে একটি ঘটনা ঘটেছে, নাতি তার দাদিকে বিয়ে করেছে।
সেটা এখন আমার ফ্যামিলিতে আমি পছন্দই করি নাই, তাতেই এগুলি বাইরেছে, আর পছন্দ করলে কদ্দূর হইব আল্লাহ জানে।
তাহলে এই যে আপনি যে
এখন একটাই কথা, আমি 17 বছর আগে বিয়ে করতে পারতাম কি না? আমি আন্টি আজকাল এই 57 দিনে আমি কালি ভূত হইছি, আমি অপরূপ সুন্দরী একটা মেয়ে। আর সেই জায়গাত আমি সত্যি কথা বলতে কি বাবা, আমি কখনো ফেসবুকে বসি না এই জন্য, এই যন্ত্রণায় আমি কখনো হোয়াটসঅ্যাপটা তো রিসিভটা করি না। এই যে এইখানেও আমার অনেক সাংবাদিক ফ্রেন্ড হয়ে গেছে, এরা বলে কি ব্যাপার ববি তোমারে পাওয়াই যায় না। আমি শুধু দোস্ত আমি এটা পছন্দ করি না। একটা ভাব অনেক প্রয়োজনীয় কথা থাকতে পারে, এটা না এলে বললো, কারণ আমি রাত্রে যায়া 12টার পরপরই নামাজে বসে পড়ি, কারণ আমি জানি আমাকে রক্ষা করবে আমার আল্লাহ। আইনের আওতায় এনে জুতার মালা পরানো হোক, ওরা যেই হোক, আইনের আওতায় এনে ওদেরকে জুতার মালা পরানো হোক, ওদের চরিত্র বোধহয় ওই রকমই বেয়াদব গলি।
আচ্ছা, আরেকটা বিষয়।
আপনি
আমি আমার ছেলের লেগে আমার একটাই কথা, আমি ছেলে মেয়ের লেগে ত্যাগ স্বীকার করছি, ছেলে মেয়ে ভবিষ্যতে যা ডিসিশন নেবে তাই হবে। কারণ আমি ছেলে মেয়ের উপরে ছাড়িয়ে দিছি, ওরা যেন মারে খারাপ না ভাবতে পারে। বুঝাইতে পারছি? এতদিন কত কথা আমি তো দেখলাম কমান্ডে। আমার যেহেতু কোচিং সেন্টার আছে বাবা, আমার পার্লার আছে, নাজমা নারী ও শিশু উন্নয়নমূলক সংস্থা আছে, এর মানে আমার হাজার হাজার মহিলার লগে সম্পর্ক, তাই না? তো এখানে যেহেতু মহিলারাই আমাকে বলছে ম্যাডাম এই কমান্ডগুলি যারা লিখছে এখন নামটি লিস্ট করে রাখছি, আপনার সমস্যা যাক প্রত্যেকটারে জেলে নেবেন, কারণ আপনি কেমন আমরা জানি।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি রাত্রেবেলা কোথায় থাকেন এবং কখন এখানে আসেন?
বলো। আমি সকালে 10টা 10:30টায় আসি বাবা, আর ঠিক 5টার দিকে বাসায় চলে যাই। এই যে এখন আমি আবার 2 দিন যাবৎ অনশন ধর্মঘটে আছি। আমার কথা হলো অনশন অনশনেই থাকবে, লুকায় খামু, সবার সামনে না খায় থাকবো তা হবে না, মরণ হইলে হোক, তারপরে অনশন অনশনই। আজকে 2 দিন যাবৎ অনশনে আসি, 5টা 6টার দিকে পুলিশ আইসো বলে আপনাকে নিয়ে খুব টেনশনে আছি। আমি বলছি আমি রোজা রেখে আমরা কি রোজা রাখতাম না? এটা কোনো ব্যাপারই না, টেনশন করবেন না, আমি ঠিক আছি।
দুপুরের লাঞ্চটা কোথায় হয় আপনার?
না, আমি অনশনে আছি।
অনশনে আছেন।
জি।
আচ্ছা, শেষ করি সরে দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
আমি দেশবাসীর উদ্দেশ্যে এটাই বলতে চাই, আমি একটা ঘৃণিত, একটা জঘন্য, একটা ক্রিমিনাল, একটা রাজাকার পরিবারের মেয়ে। এটাই আমার সবচেয়ে আফসোস যে এই পরিবারে আমি কোনোদিন বড় কথা আর বলতে পারবো না। মানুষ ভাই বোন নিয়ে বাবা মা নিয়ে গর্ব করে, আমার জীবনে আর হলো না। আর যার জন্য আমার স্বামীটা বুড়ো একটা স্বামীর কাছে বিয়ে দিছে, আমার পছন্দ হয় নাই। আমি আর সংসার করতে রাজি না। ছেলে মেয়ে আমাকে অনেক বলছে মাগো তুমি সংসার করো, বলছি না, সংসার কয়বার করে, কারণ এখনকার দিনে আমি যেই জনগণ নিয়ে ব্যস্ত আছি, জনগণের সেবা নিয়ে ব্যস্ত আছি, এইটা বাবা কোনো পুরুষ চাইবো না, সে চাইবো তার একান্ত হয়ে থাকতে, সেই সময় আমার নাই। আর দেশবাসীর উদ্দেশ্যে এটাই আমার কথা, এই ধরনের বাজে কথা আপনারা বলবেনও না, এই ধরনের বাজে কথা কানেও নেবেন না। বিয়ে করলে আমি 17 বছর আগেই করতে পারতাম, কিন্তু আমি একটা 20 বছর ছেলের জন্য আন্দোলন করব। কেন আমি আন্দোলন করব একটা 20 বছরের ছেলের জন্য? আমাকে যে ভালোবাসবে সেই সে বলবে যে জমিদারের মাইয়া তোকে আমি চাই, চল। আমি ওই বেটারা না বিয়ে করবো। আমি এমন এমন মানে বোধাই টাইপের আর বোকা মহিলা হবো কেন? একটা পুরুষের লেগে আমাকে আন্দোলন করতে হইব? ঠেকা পড়ছে আমার, আমার ঠেকা পড়ছে। আমি বাঘের বাচ্চা খুঁজছিলাম এই 17 বছর বিয়ে করি না, যে বাঘের বাচ্চা হতে হবে। এই জমিদারের মেয়ে চল, আমার ডাল ভাত আছে, তুই ডাল ভাতেই খাবি। Am I right? তখনই আমার ফ্যামিলি আর গেছতে পারতো না। আর আমি কোন বন্দার, আমার স্বামীর আমি শাস্তি গেলি গা, আমার স্বামী ফ্যামিলি যা কয় তাই শোনে। আমি সেই কথাগুলি বললাম যে আমি ওইরকম লোক পাইও নাই, আর আমি তাকে তো রাজি না।
আর বিয়ে শাদী মৃত্যু সব আল্লাহর হাতে, কিন্তু আমি কারো নিয়ে রাজনীতি করা ফাজনীতি আমি জানি না। আমার ছেলে ওদের কাছে, আমার ছেলের ওরা মারছে, এখন দুইটা খুন ওরা করছে বোঝা যাচ্ছে। আমি ওদের বিচার চাই, আমি চাই ওদেরকে আইনের আওতায় নিয়ে শাস্তি দেওয়া হোক। এবং দেশবাসীর কাছে আমার একটাই অনুরোধ, আমি আমার এই জায়গায় আজ পর্যন্ত কোনো পুরুষকে বসাই নাই, এমনকি আমার স্বামীরও না। আমার এই জায়গার মধ্যে আমার দুইটা সন্তান বসে আছে, আমার দুইটা সন্তানই আজীবন বসে থাকবে, আমি সেই মা। আর দ্বিতীয় যেটা, সেটা হলো আমার জাতির পিতা, তাকে আমি শ্রদ্ধা করি, তাকে আমি ভালোবাসি। জয়।